দাদা হুজুর কেবলাকে কে কে ভালোবাসে একবার মহব্বতের সঙ্গে চোখ বিদান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা, নারায়ে তাকবীর। সবাই দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন, হাত তুলেছেন, কিন্তু দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন, কিন্তু দাদা হুজুর কেবলাকে ভালোবাসি, দাদা হুজুর কেবলাকে ভালোবাসি, তানার হুকুম মানি না, তেনার আকাম হাকাম হুকুম আকাম মানি না, দাদা হুজুর কেবলার কথাকে মানি না, হুকুমকে মানি না, দাদা হুজুর কেবলা ভালোবাসা হবে? জোরে বলুন, তাহলে হবে না। তা দাদা হুজুর কেবলা তিনি আমাদের কথা কি বলে দিয়ে গেছেন? তিনি আমাদের বলে দিয়ে গেছেন, বাবা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চারটে তরিকা মস্ক করবে। চারটে তরিকা মস্ক করলে কি হবে? রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, দিদার হবে, জাহান্নাম আল্লাহ হারাম করে দেবে। দাদা হুজুর কেবলা বলে দিয়ে গেছেন। চারটে তরিকার ভেতরে আমি একটা তরিকার কথা আমি আপনাদের কাছে উল্লেখ করে দিয়ে যাই। খবরদার, এখান থেকে কেউ খালি হাতে ফেরত যাবেন না। এখান থেকে এই নিয়ামতটা আপনারা নিয়ে যান। ঈশার নামাজ পড়ে একশতবার দুরূদ পড়বেন, ফজরের নামাজ পড়ে একশো বার দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। ঈশার নামাজ পড়ে একশো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহয়ি সুন্নাতিন শাইখ মুঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকাত ওয়া আলা আউলিয়াইল কামিল। ফজরের নামাজ পড়ে একশো বার। এ দরুদটা মুখস্থ নাই আমাদের না থাকার জন্য, কাল থেকেই যাতে আপনারা এই আমলটা করতে পারেন তার জন্য আমি বলে দিচ্ছি সহজ সরল দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাচারিতে এইগুলো ঈশার নামাজ পড়ে একশো আর ফজরের নামাজ পড়ে একশো বার পড়বেন। সারাদিনটা কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরি নৌকারি, চাষ আবাদ করছেন, নিঃশ্বাস তো আমাদের বন্ধ নাই, নিঃশ্বাস চলছে। মা বোনেরাও জায়গা হারিয়ে মাজা ঘষা করছেন, সবজি কাটছেন, রান্না বান্না করছেন, নিঃশ্বাস তো বন্ধ নয়, নিঃশ্বাস চলছে। তাহলে আপনারা কি করবেন? নিঃশ্বাস যখন চলছে, নিঃশ্বাস যখন টানবেন আল্লাহ, আর নিঃশ্বাস যখন ছাড়বেন হু। সকলে আমার সঙ্গে বলেন আল্লাহ হু, আল্লাহ এটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আমলটা করবেন। এই আমলটার নাম হচ্ছে পাঁচ আন পাঁচ জেকের। সারাদিন কেটে গেল, মাগরিবের আজান হয়ে গেল, জামাত হয়ে গেল, সুন্নত পড়া হয়ে গেল। এইবারে আপনি কি করবেন? আমার সঙ্গে নিয়ত করেন, সকলে বলেন নয়তন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সলাতিল আবাবিল নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফত আল্লাহু আকবার। এই নিয়তটা করে নিয়ে দুই রেখাত দুই রেখাত দুই রেখাত করে ছয় রেখাত আবাবিন নামাজ পড়লেন। ছয় রেখাত আবাবিন নামাজ পড়া হয়ে গেল।
এবারে আপনি কি করবেন? আপনার যেমনভাবে বসে যাচ্ছেন আমার মতো এরকমভাবে বসে যান। বসে যেয়ে তিনবার আলহামদু সূরা, এগারো বার দরুদ শরীফ, দশ বার কুল আল্লাহ শরীফ, দশ বার আস্তাগফিরুল্লাহ পড়া হয়ে গেল। দুটো হাত তুলে মোনাজাত করে দোয়া একটু সব রেশানি করেন যে আল্লাহ যা পড়েছি যদি সওয়াব দিয়ে থাকেন আমার নবীর রুহে পৌঁছে দিন, সাহাবাদের রুহে পৌঁছে দিন, আজওয়াজ মুতাহহারাত আম্মা জান রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আম্মা জানদের রূহ পাকে সব পৌঁছে দিন, নবীন সিদ্দিকিন হুজুরদের রুহে পৌঁছে দিন, আল্লাহ তামাম বিশ্বের দুনিয়াতে যত ওলি গওস কুতুব আছে পৌঁছে দিন, আল্লাহ তাআলা চার তরিকাতে ইমামের রুহে পৌঁছে দিন, দাদা হুজুরের রুহে পৌঁছে দিন, পাঁচ হুজুর কেবলা রুহে পৌঁছে দিন। আল্লাহ আমার মা বাপ নানা নানি দাদা দাদি আমার মুরব্বীরা চলে গেছেন, আল্লাহ তাদের রুহে পৌঁছে দিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মোনাজাত হয়ে গেল। এবারে আপনি চোখটা মুজে নিয়ে একটুখানি আল্লাহর নামে জিকির করবেন, কলমা শরীফে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা করার আগে একটা কথা আমি বলে দিই, আপনার শরীরের মধ্যে দশটা লতিফা আছে, দশটা লতিফার জায়গা কোথা, দশটা লতিফার মাকামটা কোথা, জায়গাটা কোথা? বাম দিকে দুধের দুই আঙুল নিচে হচ্ছে কলবের স্থান, ডান দিকে দুধের দুই আঙুল নিচে হচ্ছে রুহের মাকাম, আর বুকের মাঝখানে হচ্ছে সেরের মাকাম, কপালে খোপি, মাথা তালুতে আকবা, নাভিতে হচ্ছে নাভ। দশ ছটা জায়গার মাকাম আমি আপনার দেখিয়ে দিলাম। আব, আতস, বাদ, খাক, আগুন, পানি, হাওয়া, মাটি, এই চারটে জিনিস আমাদের গোটা শরীরের মধ্যে ছড়িয়ে আছে। আপনার শরীরের মধ্যে দশটা লতিফা আছে, তার মধ্যে একটা লতিফা জেকেরের কথা আমি বলে দিয়ে যাই, সেটা হচ্ছে কলবের জেকের। তাহলে আমাদের বাম দিকে দুধের দুই আগুন নিচে হচ্ছে কলবের স্থান। এই কলবের দিকে লক্ষ্য করে আপনাকে একটুখানি জেকের করতে হবে। জেকেরটা কিভাবে করবেন? জেকেরটা করতে গেলে এমনি এমনি করলে হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ওসিলা ধরার জন্য বলে দিয়েছেন, পীর মুর্শিদের হাতে হাত দিতে হবে, বায়াত করতে হবে, মুরিদ হতে হবে, আপনাকে আমল করতে হবে। শুধু শুধু নিজে নিজে জিকির করলে হবে না, আপনাকে আমল করলে হবে না, আপনাকে ওসিলা ধরতে হবে। যেমন আপনার সবাই দাদা হুজুর কেবলার মহব্বতের মানুষ, সবাই পাঁচ হুজুর কেবলার মানুষ, আপনার সবাই নিয়ত করেন আমরা দাদা হুজুর সিলসিলার মানুষ, এই নিয়তটাই হলো হল আপনার মুরিদ। এবার মাধ্যম, আমি আপনাদের সবাইকে বায়াত করে মুরিদ করে দিয়ে গেলাম, আপনার আমার মুরিদ না, আপনার দাদা হুজুরের মুরিদ, ঠিক না বেঠিক? জোরে বলেন। ছোট হুজুর কেবলা তাই করে গেছেন, পাঁচ হুজুর তাই করে গেছেন, আর সব বড় বড় ভাই জানেরা মুরব্বীরা এসে আপনাদের সবাইকে পাগড়ি ফেলে দিয়ে মুরিদ করেন, মুরিদ করে দিয়ে গেলেন। এটা হচ্ছে মাধ্যম, আমাদের মাধ্যম, কিন্তু আপনার সবাই দাদা হুজুর কেবলার মুরিদ। এটা হলো আপনাকে পাগড়িটা ধরে আপনার পড়ালাম, বলে দিলাম, আপনার সবাই নিয়ত করে নিলেন আমরা দাদা হুজুরের মুরিদ, ব্যাস। কথা বুঝতে পেরেছেন? তাহলে এখানে হলো নিয়ত, আর একটা হলো ওসিলা। সেটা আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলে দিলেন। ওসিলা যদি না ধরেন আল্লাহকে পাবেন না, রসুলকেও পাবেন না। যার পীর নাই তার পীর হলো ইবলিস শয়তান। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে পীর ধরতে হয়। পীর ধরেছি আমরা, দাদা হুজুর কেবলাকে মানি, পাঁচ হুজুর কেবলাকে মানি, সেই মতন মেনে আমরা একটুখানি মাগরিবের নামাজ পড়ে নিয়ে একটু নিয়ত করে থাকি। কি নিয়ত করি আমি একটুখানি বলে দিচ্ছি আপনাদের ঘরে। আয় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি, আমার কলব জল পীর সাহেব দাদা পীর সাহেবের কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলার আরশে পাকের দিকে মুতাওয়াজ্জা আছি। আল্লাহ তাআলার আরশে পাক হইতে চিশতিয়া তরিকার নিসবাত অনুযায়ী নফিস বাতে জিকিরের ফয়েজটা আমার কলবে আসুইয়া আল্লাহ। এই বলে চোখটা মুজে নিয়ে কলবের দিকে খেয়াল করে এ করে জিকির করবেন। একবার সবাই আমার সঙ্গে বলুন যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকিরটা যখন করবেন, নাবিতে হচ্ছে নাফস, নাফস থেকে লা শব্দটা বার করে নিয়ে সব মনে মনে হবে, নিয়ত করে চোখটা মুজে, চোখটা মুজে বসে সব মনে মনে নাবিতে ভাবছে নাফস, নাফস থেকে লা শব্দটা বার করে নিয়ে টেনে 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 নিয়ে এসে রুহের মাকাম, রুহের মাকাম, রুহের মাকামের ওপর দিয়ে টেনে নিয়ে ডান কাঁধে পৌঁছে দিলেন লা ইলাহা, মাথা তালু আকবা, মাথা তালু আকবা থেকে খপি থেকে সের থেকে টেনে নিয়ে এসে কলবের মধ্যে ধাক্কা দেবেন ইল্লাল্লাহ। আমার সঙ্গে জোরে বলুন যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন যে আমি নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়ে, সে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপনে স্বপনে আমি রাসূলুল্লাহকে এসে দেখতে পাবে। আল্লাহ রাসূল বলেন যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপনে স্বপনে আমি রাসূলুল্লাহকে দেখে ফেললো, সে আমি আমাকে সত্য দেখলো, সত্য দেখলো। কেননা ইবলিস শয়তান আমি নবীর সুরাত ধারণ করতে পারে না যে আমি নবীকে দেখবে সত্য দেখবে। আল্লাহ নবী বলেন যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপনে স্বপনে খাবে খাবে আমি রাসূলুল্লাহকে একবার দেখে ফেললো, তার জন্য আল্লাহ পাক দয়াময় সাতটা জাহান্নামকে আল্লাহ পাক তিনি হারাম করে দেন। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা সেই নবীর দিকে লক্ষ্য করে একবার সকলে দাঁড়িয়ে মোহাব্বতের সঙ্গে একবার জোরে সোরে সালাম পড়ে নিই, ইয়া নবী সালাম।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। একটু আগে আসুন, সব সব চলে আসুন। যেসব বাবা যেটা ঘোরাফেরা করছেন সব চলে আসেন এখানে, পাক মাজলিসে ঢুকে যান। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শোনা, ওটা জান্নাতের বাগান নয়। চায়ের দোকানে বসে বসে ওয়াজ শোনা, ওটা জান্নাতের বাগান নয়। ঘরে শুয়ে শুয়ে ওয়াজ শোনা, ওটা জান্নাতের বাগান নয়। আল্লাহ রসুল বলছেন, মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ। আল্লাহ রসুল বলছেন, এই মেম্বার শরীফ, এই প্যান্ডেলের নিচে মেম্বার শরীফ, এটাই হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে দাঁড়িয়ে আমরা মহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে আমরা একটুখানি সালাম পড়ব। আল্লাহ রসুল বলছেন, হাবিব বলছেন যে আমি নবীর দিকে লক্ষ্য করে মহাব্বতের সঙ্গে সালাম পড়ে, দরুদ পড়ে, পাহাড় পর্বত নদী নালা ভিড় করে গিয়ে আমি নবীর দরবারে সালাম দরুদ এসে পৌঁছে যাই। আমি নবী মদিনা শরীফে শুয়ে শুয়ে উম্মা উম্মতি দিকে দরুদের সালামের নজরানা গ্রহণ করে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? সেই নবীর দিকে লক্ষ্য করে মহব্বতের সঙ্গে সালাম পড়ব। আমাদের সকলের গলার আওয়াজটাই গভীর রাতে আল্লাহ পাক দয়াময় রুহানি অবস্থায় যেন মদিনা শরীফ রাসূলুল্লাহ দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দেন। মহব্বতের সঙ্গে জোরে সোরে পড়ুন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله هداي يا نبي سلام عليك يا رسول سلام يا حبيب سلام صلوات الله। জিবরাইল দিল জি আওয়াজ খুলে গেল আসমান নির্দুয়া, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ রদিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ মাইয়া ওয়াজহা কায়ুসআ ইয়া কারীম আলওয়ালিদাইনি হজগা সাফিল মুবারক বিরদুনা ইয়াউমান নসুরি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান ওয়া তাআলা নবিয়িকা খায়র খালকি কুল্লিহিম। بلغ العلا بكماله كذب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. الله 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 আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপ করে দিলাম। এবার সব রেসানি হবে, মোনাজাত হবে, দোয়া।